শুভ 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 দিন, জাতীয় পার্টির জন্মদিন, জাতীয় পার্টির জন্মদিন।
আজকে এই জাতীয় পার্টির যে প্রথম ইংরেজি নববর্ষই কিন্তু আজকে তাদের প্রতিষ্ঠা বার্ষিকী পড়েছে। আর সেই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে জাতীয় পার্টির যে কাকরাইল কেন্দ্রীয় কার্যালয় রয়েছে, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু পুলিশ পাহারায় তাদের যে ৩৯তম প্রতিষ্ঠা বার্ষিকী সেটি উদযাপন করছে। ইতিমধ্যে আমি দেখানোর চেষ্টা করছি ঠিক কাকরাইলের যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে পুলিশ পাহারায় দলটির প্রতিষ্ঠাবার্ষিকী উদ্বোধন করেছিলেন দলটির মহাসচিব মুজিবুল হক চুন্নু। আজ বুধবার ১ জানুয়ারি কাকরাইলস্থ যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনেই কিন্তু বাংলাদেশের জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। এ সময় দলীয় নেতাকর্মীরা জাতীয় সঙ্গীত পরিবেশন করেন। এছাড়াও জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি প্রয়াত হোসেন মাহমুদ এরশাদের প্রতিকৃতিতে ফুল দিয়ে শুভেচ্ছা নিবেদন করেন নেতাকর্মীরা। উদ্বোধনের সময় জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু এই সময় তিনি যেমনটি বলছিলেন যে নতুন বছরের দলকে শক্তিশালী করতে বিভিন্ন কর্মসূচি পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগামী নির্বাচনকে সামনে রেখে জাতীয় পার্টির সারা দেশে সফরও করবে এমন একটি বার্তা দিয়েছেন। তবে এই সময় সরকারের নানা ধরনের মন্তব্য করেন। বিশেষ করে সরকারের উদ্দেশ্যে তিনি বলছেন যে বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার শুরুতেই যে কথা দিয়েছিলেন সকল রাজনৈতিক দলকে গণতান্ত্রিক পন্থায় তাদের কার্যক্রম করার সুযোগ দিবেন, কিন্তু তা বাস্তবে দেওয়া হয়নি। অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। তাই বর্তমান সরকারের কাছে অনুরোধ, এমন কিছু পদক্ষেপ নেবেন যাতে দেশের সকল রাজনৈতিক দল গণতান্ত্রিকভাবে তাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারে, জনগণের পক্ষ থেকে কথা বলতে পারে। এ সময় মুজিবুল হক চুন্নু আরও বেশ কিছু কথা বলেন। তার মধ্যে আরও একটি কথা হচ্ছে, অন্যতম জাতীয় পার্টির নির্বাচনমুখী দল গণতন্ত্রে বিশ্বাসী, আগামী জাতীয় নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড এবং নির্বাচনের পরিবেশ সমতা সৃষ্টি করতে হবে। সকল দলটির নির্বাচনের অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। জনগণ ভোটের মাধ্যমে যে কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা করতে পারে। বর্তমানে সরকারের কাছে জাতীয় পার্টির চেয়ারম্যান সহ নেতাকর্মীদের বিরুদ্ধে যেসব মিথ্যা মামলা দেওয়া হয়েছে তা প্রত্যাহারের দাবিও জানান তিনি। এ সময় কিন্তু এই জাতীয় পার্টির যে প্রতিষ্ঠাবার্ষিকী ৩৯তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঠিক পুলিশ পাহারায় রয়েছে, যেন কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। যেমনটি এই জাতীয় পার্টির নেতা কর্মীরাও বলছিলেন যে বিগত দিনে যেমনভাবে তারা এই প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেছিলেন, কিন্তু এই ২০২৪-এর এই আজকের এই প্রথম দিনে ২০২৫-এর এই প্রথম দিনে ১ জানুয়ারিতে কিন্তু তাদের এই প্রতিষ্ঠাবার্ষিকী একটু ব্যতিক্রমী মনে হচ্ছে। আমরা একটু জানতে চাই যে আসলে তাদের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে কেন পুলিশ পাহারায় রয়েছে বা তাদের আসলে কি বলার আছে। আপনার সাথে একটু কথা বলতে চাই।
জি,
আজকে আপনাদের ৩৯তম প্রতিষ্ঠাবার্ষিকী আগেও করেছেন, কিন্তু আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে পুলিশ পাহারা রয়েছে, বা আসলে এই বিষয়ে আপনার একজন জাতীয় পার্টির নেতাকর্মী হিসেবে আপনি কি বলতে চান?
আমি বলতে চাই, ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলনে তারা আন্দোলন করেছিল, কিন্তু আজকে দেখা যাচ্ছে জাতীয় পার্টি একটা পুরনো দল, যে দল 9 বছর দেশ শাসন করেছে, সেই দলের বিরুদ্ধে আজকে তারা অবস্থান নিয়েছে এবং তার 39তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করার জন্য তারা যে বিভিন্নভাবে বাধা দিচ্ছে। আমাদের ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে প্রোগ্রাম ছিল, ওইখানে তারা দেয় নাই, এখানে আমাদের পার্টি অফিসের সামনে জমায়েত হতে দিচ্ছে না। এটা আমরা মনে করি জাতীয় পার্টির প্রতি অবিচার করা হচ্ছে, কারণ জাতীয় পার্টি একটা নির্বাচিত মানে নির্বাচন অংশগ্রহণ করার মতো দল, সমস্ত নির্বাচনেই জাতীয় পার্টি অংশগ্রহণ করেছে এবং এই পর্যন্ত জাতীয় পার্টির অনেক উন্নয়ন আছে। এরশাদ সাহেব এদেশে 21টা ডিস্ট্রিক্ট থেকে 64টা ডিস্ট্রিক্ট করছেন, 487টা উপজেলা করছেন, ভূমি সংস্কার আইন করছেন, আপনার 508টা ব্রিজ করছেন, এদেশে আপনার ঔষধ নীতি করছেন, গার্মেন্টস সেক্টর অনেক অবদান এরশাদ সাহেবের। এই পার্টির ভুল থাকতে পারে, জাতীয় পার্টির নেতৃত্বে ভুল থাকতে পারে, কিন্তু জাতীয় পার্টিকে নিঃশেষ করার মতো এই পার্টিকে তাদের এই অধিকার থেকে বঞ্চিত করা আমরা মনে করি আমাদের কাছে এতে মানে বৈষম্য বলে মনে করছি আর কি বর্তমান।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম এই সময় জাতীয় পার্টির যে নেতাকর্মীরা রয়েছেন তাদের সাথে। তারা যেমনটি বলছেন যে তারা বৈষম্যের শিকার। এই 2024-এর যে গণ অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানের পর এই ছাত্র জনতা যেভাবে গণ অভ্যুত্থান ঘটিয়েছে তারপরই এই জাতীয় পার্টি বৈষম্যের শিকার হয়েছে এবং এই 39তম তাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীকে কেন্দ্র করে কিন্তু তারা বলছেন যে তাদের সাথে অন্যায় করা হয়েছে। আমরা আরও কথা বলতে চাই, জাতীয় পার্টির অনেক নেতাকর্মীরা এখানে দেখতে পাচ্ছি, আমরা একটু কথা বলতে চাই তারা আসলে কি বলছেন বা এই প্রতিষ্ঠা বার্ষিকীতে কেমন করে দেখছেন। আমি একটু আপনার সাথে কথা বলতে চাই। আজকে আপনাদের 39তম প্রতিষ্ঠা বার্ষিকীতে পুলিশ পাহারায় রয়েছে, কিন্তু আপনাদের আজকে মানুষজন ওইভাবে দেখাও যাচ্ছে না। আসলে মূল বিষয়টা একটু যদি বলতেন।
আমাদের এখানে প্রতিষ্ঠাবার্ষিকী, কিন্তু আমাদের মানুষজন দেখা যায় না, এই কথাটাও তেমন সত্য না। কারণ আমাদের কেবল শুরু হইল। আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী হলো 3টার পরে, এখন 3টা থেকে হলো আমাদের মূল কার্যক্রম শুরু হবে। এখন আমাদের নেতাকর্মীরা আস্তে আস্তে আসতেছে, আরও কালকে 31st night গেছে।
আরেকটি, আমরা যতটুকু আপনাদের আরেকজন নেতাকর্মীর সাথে কথা বলে আমরা যে বিষয়টি জেনেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বা অন্যান্য দলীয় তারা আপনাদেরকে জড়ো হতে দিচ্ছে না বা এই ধরনের একটি বৈষম্যের কথা বলছেন, আপনি কথাটি কিভাবে দেখছেন?
না না না, এরকম কোনো আমাদের এখানে কোনো আলামত নাই। এগুলা আমরা অবশ্যই শান্তিপ্রিয় প্রোগ্রাম করব আমাদের, আর এখানে আমাদেরকে কেউ বাধা দিবে এরকম আমরা আশাও করি না, এবং এরকম কোনো বাধা আমাদের কাছে আসতেছে না। মাঠ পর্যায়ে বা আমাদের শীর্ষ পর্যায়ে এরকম কোনো বাধা নেই। আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই প্রতিষ্ঠাবার্ষিকী পালন করব।
তো দলের মানে নেতারা যেমনটি বলছিলেন যে আপনাদের কার্যক্রমে অনেক বাধা দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের, সেই বিষয়টিকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, সেটা দিয়েছে। সেটা হলো আমাদেরকে আসলে আমরা যে জাতীয় পার্টি, আমাদের এরশাদ সাহেবের শুরু থেকে আমাদের যে একটা উন্নয়নের ধারা আছে, এই ধারা আসলে আমরা সবসময় অব্যাহত রাখছি এবং আমরা জাতীয় পার্টি করি। এটা ওই সময় আমরা বাধ্য হয়ে অনেকখানি আওয়ামী লীগের সাথে আমাদের সম্পৃক্ত হইতে হয়েছে। এবং আপনারা জানেন যে ওখানে আমাদের স্যারকে সিএমএসেও পাঠাইছে। তো এরকম অবস্থা জিম্মি করে আমাদেরকে তাদের দলে নেওয়া হয়েছে। মূলত আমাদের দলের মধ্যেই অনেক রকমের সমস্যা ছিল, তারা কেউ যেতে চায় না। অল্প কয়েকজন, গুটি কয়েকজন তারা ওই আওয়ামী লীগের সাথে যেত এবং তাদেরকে আমাদের দল থেকে বহিষ্কার করা হয়েছে। এখন তারা আমাদের দলে নাই। আমরা এখন যারা আছি, আমরা কোনো আওয়ামী লীগের দোসর না, আমরা এদেশের নাগরিক, আমরা জাতীয় পার্টি করি এবং আমরা আগামী দিনে নির্বাচন করব এবং আমরা ইনশাল্লাহ 300 আসনেই আমাদের চেয়ারম্যানের ঘোষণা অনুসারে 300 আসনে ইনশাল্লাহ।
আপনি কোথায় থেকে আসছেন, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম কামরুজ্জামান, আমি জাতীয় শ্রমিক পার্টির কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এবং আমি ঝালকাঠি রাজাপুর অর্থাৎ ঝালকাঠি ১ রাজাপুর কাঠালিয়া থেকে আমি আর আগেও অনেকবার নির্বাচন করেছি। আমি একজন সংসদ সদস্য প্রার্থী জাতীয় পার্টি থেকে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
জি।
দর্শক, আমরা কথা বলছিলাম জাতীয় পার্টির নেতাকর্মীরা যারা আসলে এই ৩৯তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনে যারা এসছেন দেশের নানা প্রান্ত থেকে, তাদের সাথে তারা যেমনটি বলছিলেন। আজকে আমরা আরেকজনের সাথে কথা বলতে চাই।
আপনার ওই যে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অনেক নেতাকর্মীরা রয়েছেন। তো ইতিমধ্যে আসলে এই জাতীয় পার্টির নেতাকর্মীরা আসলে কিভাবে দেখছেন সে বিষয়টা আমরা একটু জানতে চাই। যে
পুলিশ আইন শৃঙ্খলা রক্ষার জন্য যে কোনো জায়গায় থাকতে পারে। আমরা পুলিশকে থাকার জন্য বলি নাই, বা আমরা পুলিশে আমন্ত্রণ করি নাই, না থাকার জন্য বলি নাই। ৩৯তম প্রতিষ্ঠাবার্ষিকী জাতীয় পার্টির সমস্ত বাংলাদেশে আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা, আলোচনা সভা এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হচ্ছে। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে ৯ বছরের সফল রাষ্ট্রনায়ক হুসাইন মোহাম্মদ এরশাদ এই দলটিকে প্রতিষ্ঠিত করেন এবং এই দলের যে ইতিহাস বাংলাদেশের উন্নয়নের সাথে জড়িত। এই দেশের উপজেলা ব্যবস্থা ধরেন, জেলা ১৯টা জেলাকে ভেঙে ৬৪টা জেলা করা এবং দেশের যত অবকাঠামোর উন্নয়ন হয়েছে সমস্ত অবকাঠামোর উন্নয়ন জাতীয় পার্টির সময় হয়েছে। কাজে এই দলটির শিকড় বাংলাদেশের একজন তৃণমূল মানুষের মধ্যে অবস্থান করছে, যার কারণে আজকে জেলা উপজেলা পর্যায়ে দিবসটি পালন হচ্ছে। কেন্দ্রীয়ভাবে আজকে আমরা এখানে কেন্দ্রীয় কর্মসূচি পালনের জন্য এসেছি। সেখানে পুলিশ যে কোনো সমাবেশে কিন্তু থাকে, শুধু আমাদের সমাবেশে আছে এরকম না। আপনি দেখবেন আওয়ামী লীগ, বিএনপি অপরঅপর যেইয়া, ইভেন গতকালকে যে শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন হয়েছে সোহরাওয়ার্দীতে, সেখানেও পুলিশ ছিল নিরাপত্তার কারণে। এবং সমন্বয়কদের যে সভা ইয়াতে হয়েছে সেখানে পুলিশ না, পুলিশের ছাড়াও আরও অন্য অন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল, আপনারা দেখেছেন। কাজে পুলিশ থাকাটা দোষের কিছু এরকম হলে তো আমাদের পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলের মিটিং সমাবেশে যখন পুলিশ থাকে সেটাও দোষের হওয়ার কথা, নাকি শুধুমাত্র জাতীয় পার্টির এখানে পুলিশ থাকলে দোষের ব্যাপার হয়? নিশ্চয়ই না। কাজে আমরা আশা করছি সারা দেশে যেমন উৎসাহ উদ্দীপনার মধ্যে পালিত হচ্ছে, আমাদের কেন্দ্রীয় কর্মসূচি দেখছেন আপনারা, এখানে আমাদের লোকজন জড়ো হচ্ছে। আমাদের 3টার সময় হলো সময় দেওয়া, আপনি দেখবেন যে এলাকার লোকে লোকারণ্য হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা বর্ণাঢ্যভাবে এই ৩৯তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করব, সেই উদযাপন করব। সেই সাথে আগামী দিনে জাতীয় পার্টিকে ক্ষমতায় নেওয়ার জন্য আজকে নতুন করে আমরা যে ৪০তম বর্ষ উপস্থাপন করে সেখানে শপথ নেব।
আরেকটি প্রশ্ন, এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আপনার নেতাকর্মীদের মধ্যে আপনার কি মনে হয়, আপনার মতামত কি এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে?
অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় পার্টি তো স্বীকৃতি দিচ্ছে প্রথম দিনই, এবং আপনি দেখবেন অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠানে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান উপস্থিত ছিলেন। কাজে অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আমাদের কোনো কথা নেই, এবং অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করবে, সেটাই আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ। আপনারা কি কোনো রকম আতঙ্কিত আছেন আজকে?
আমি অ্যাডভোকেট রেজাউল ইসলাম ভূঁইয়া, অতিরিক্ত মহাসচিব জাতীয় পার্টি এবং প্রেসিডিয়াম সদস্য।
ভাই আজকে কি কোনো রকম আতঙ্কিত আছেন কিনা?
আপনাদের অনেক নেতাকর্মী বলছে যে আপনাদেরকে বাধা দেওয়া হচ্ছে কেন্দ্রীয় কার্যালয়ে সমবেত হওয়ার ক্ষেত্রে।
আজকে কি কোনো রকম আতঙ্কিত আছেন কিনা আপনারা? কোনো ধরনের
আপনি আমাদেরকে দেখলে কি আতঙ্কিত মনে হয়? আমরা তো এই জায়গার মধ্যে আসি স্বতঃস্ফূর্তভাবে। আতঙ্কের লোকজন তার এইভাবে কথা বলতে পারেন, আতঙ্কের লোকজন দৌড়ের উপরে থাকবে, প্যারাশানি থাকবে। আমার কথায় কি মনে হচ্ছে যে আমরা প্যারাশানিতে আছি?
দর্শক, আমরা কথা বলছিলাম জাতীয় পার্টির নেতাকর্মীদের সাথে, তারা যেমনটি বলছিলেন যে আসলে বর্তমানে ৩৯তম যে প্রতিষ্ঠাবার্ষিকী, তাদের এই প্রতিষ্ঠাবার্ষিকীকে কেন্দ্র করে যেমনটি আসলে তারা উদযাপন করছেন সেটি আসলে অতীতের নেই। এখন যদিও তারা ওইভাবে আসলে উদযাপন করতে পারছেন না, কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে তারা নানা ধরনের সমালোচনা করছেন। তারা যেমনটি বলছিলেন যে তাদের অনেক কার্যক্রমে বাধা দিয়েছে, আবার অনেকেই বলছেন যে এই প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে নানা ধরনের কর্মসূচির তারা হাতে নিয়েছেন দলকে শক্তিশালী করার জন্য। এবং দলের যে নেতাকর্মীরা রয়েছেন, উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা, তারা বলছেন এই নির্বাচনকে সামনে রেখেই তারা এই সারা দেশে সফরের একটি ব্যবস্থা করবেন এবং সফরের মাধ্যমে সেই সারা দেশের জাতীয় পার্টির নেতাকর্মীদের আবারও স্ট্রং করার স্বার্থে বা অ্যাক্টিভ রাখার স্বার্থে তাদেরকে আবারও সফরের মাধ্যমে সবার সাথে বসবেন, কথাবার্তা বলে জাতীয় পার্টি নির্বাচনের আগেই তারা এই সফরটি করবেন, এমন একটি বার্তা দিয়েছেন। দর্শক, আমরা কথা বলছিলাম সরাসরি জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। দর্শক, এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন, এই লাইভটি দেখছেন, অবশ্যই শেয়ার করে আপনার মতামত জানাবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সেই পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।